আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার All bangla krishi agro চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। দর্শক বন্ধু, ওপরের থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে বর্ষাকালে খামারে করণীয় এবং ছাগলের রোগ সমূহ কী কী এবং ছাগলের খাবার ব্যবস্থা। তো বর্ষাকালে খামারে করণীয় এ সম্পর্কে আমরা এখন আলোচনা করব। এক, বর্ষার শুরুতে খামারের সব ছাগলকে কৃমি দমনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ কৃমি আক্রান্ত ছাগল থেকে কখনো আশানুরূপ ফল পাওয়া যায় না। কাজেই নিকটস্থ প্রাণী সম্পদ হাসপাতাল হতে ছাগলের মল পরীক্ষা করে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাগলকে নিয়মিত কৃমিনাশক খাওয়াতে হবে। দুই, ছাগলের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যাতে ঘরটির মধ্যে স্যাঁতস্যাঁতে না থাকে সেদিকেও দৃষ্টি রাখতে হবে। তিন, ছাগলের খাবার ও পানি যাতে রোগ জীবাণু দ্বারা দূষিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চার, কোনো ছাগল অসুস্থ হওয়া মাত্র নিকটস্থ প্রাণী সম্পদ হাসপাতালে নিতে হবে এবং ছাগলটির দ্রুত চিকিৎসা করতে হবে, যাতে করে আমাদের খামারে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না হয় সেদিকে নজর রাখতে হবে। পাঁচ, বর্ষাকালে ছাগলের যে সমস্ত রোগ হয় সেই রোগের নিয়মিতভাবে টিকা দিতে হবে। দর্শক বন্ধু, বর্ষাকালের ছাগলের কি কি রোগ হয় সেই রোগ সম্পর্কে নতুন আরেকটি ভিডিও করব, ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে সময় বেশি হবে, এই কারণে এই রোগ এই বর্ষাকালে ছাগলের কি কি রোগ হয় সেই সম্পর্কে আলোচনা করব না, অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
এখন আলোচনা করব বর্ষাকালে ছাগলের রোগসমূহ। বর্ষাকালে ছাগলের কি কি রোগ হয় সে সম্পর্কে এখন আলোচনা করব। বর্ষাকালে ছাগলের সবচেয়ে বড় যে রোগটি হয় সেটি হচ্ছে পিপিআর রোগ। যদি কোনো খামারে এই পিপিআর রোগটি হয় তাহলে সেই খামারকে টিকানো সম্ভব নয়। পিপিআর রোগ পিপিআর রোগ একটি ভাইরাসজনিত রোগ। এটি ছোঁয়াচেও ছোঁয়াচে রোগ, তাই আক্রান্ত ছাগলটি অতি দ্রুত অন্যত্র সরিয়ে নিতে হবে এবং ছাগলটিকে অন্য জায়গায় আবদ্ধ করে কোয়ারেন্টাইন করে রাখতে হবে, যাতে করে অন্য অন্য পশু হতে পশু অন্য ছাগল ছাগলের সাথে যে ছাগলটি না মেশে। যদি অন্য ছাগলের সাথে ছাগলটি মিশে তাহলে দ্রুত ওই ছাগলটিরও এই রোগটি হয়ে যাবে। এই রোগটি বর্ষাকালে দ্রুত বিস্তার লাভ করে, তাই আমাদের খামারে খামারিদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে বর্ষার সিজনে যে পিপিআর রোগটি লক্ষণ দেখা মাত্রই আমাদের দ্রুত চিকিৎসা চিকিৎসা নিতে হবে। কারণ পিপিআর রোগটি যদি একবার খামারে আক্রান্ত হয় তাহলে ওটা ওই রোগগুলা সারানো খুব কষ্ট হয়। বর্ষাকালে ছাগলের শ্বাসকষ্ট বেশি দেখা দেয়। আক্রান্ত ছাগলকে জোর করে কোনো তরল খাদ্য খাওয়ানো পরিহার করতে হবে। বর্ষাকালে আরেকটি রোগ হয়, সেটি হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া হলে দ্রুত ছাগলের চিকিৎসা করতে হবে এবং পশু চিকিৎসকের সাথে আলোচনা করে ছাগলটির দ্রুত চিকিৎসা করতে হবে, যাতে যাতে ছাগলটি সমস্যা না হয়। এখন বর্ষাকালে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছাগলের খাবার। বর্ষাকালে ছাগলকে পুরোপুরি আবদ্ধ অবস্থায় পালন করতে হয়। এ সময় অবশ্যই ছাগলকে আঁশযুক্ত খাবার হিসেবে বিভিন্ন গাছের পাতা ও সবুজ ঘাস দেওয়া যেতে পারে। শুধু আঁশযুক্ত খাবার ছাগলকে ছাগল শুধু আঁশযুক্ত খাবার ছাগলের প্রয়োজনীয় পুষ্টি উপাদান চাহিদা মেটাতে পারে না। তাই আশানুরূপ উৎপাদন পেতে হলে আঁশযুক্ত খাবারের সাথে ছাগলকে দানাদার খাবার অবশ্যই দিতে হবে। তাহলে ছাগলের দেহ সুস্থ থাকবো এবং তারা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে ছাগলটির, এবং ছাগলটি সহজে অসুস্থ হবে না।
তো দর্শক বন্ধু, আমরা যদি বর্ষাকালে খামারের এইসব দিক নির্দেশনা মানতে পারি তাহলে আমাদের খামারে কোনো ধরনের রোগবালাই হবে না। খামারে ছাগল বর্ষাকালে সুস্থ থাকবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।